অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজ আমার আলোচনার বিষয় হল তোমাদের গণিত প্রভা বইয়ের Uppada 4। তো জ্যামিতির Uppada 4 এইটাকেই আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। দেখো, Uppada 4-এ বলা আছে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাণ সমান হবে। এটা করার জন্য প্রথমেই আমি যেটা করব, একটা সমদ্বিবাহু ত্রিভুজ এঁকে নেব। এই হলো একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এটার নাম দিয়ে দিলাম এবিসি। প্রদত্ত, প্রদত্ত মানে কি? প্রদত্ত মানে যেটা দেওয়া আছে। কি দেওয়া আছে? ত্রিভুজ এবিসি, ত্রিভুজের এটা চিহ্ন, এবিসি এর এবি সমান এসি, এটা বলে দেওয়া আছে। প্রামাণ্য, প্রামাণ্য মানে কি? প্রমাণ, অর্থাৎ কি প্রমাণ করতে হবে? কি প্রমাণ করতে হবে? সমান বাহুর বিপরীত কোণগুলো সমান, মানে এসি বাহুর বিপরীত কোণ এইটা সমান এবি বাহুর বিপরীত কোণ এইটা। ত্রিভুজ এবিসি এর এ বি সি কোণ সমান এ সি বি কোণ, এটাকেই প্রমাণ করতে হবে। এই প্রমাণটি করার জন্য আমাকে একটু অঙ্কন করতে হবে। বি এ সি কোণের সমদ্বিখণ্ডক টানব। বি ও সি কোণের সমদ্বিখণ্ডক টানলাম, যা বিসি কে ডি বিন্দুতে ছেদ করলো। তাহলে ওইটা আমি লিখে দিই অঙ্কনে। অঙ্কনটা কি করলাম? কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক টানলাম, যা বিসি কে ডি বিন্দুতে ছেদ করেছে। এবার চলে এসো প্রমাণে। প্রমাণ দেখো, আমি দুটো ত্রিভুজ পাচ্ছি, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। দেখো ABD এবং ACD, এই দুটো ত্রিভুজের মধ্যে এবি সমান এসি প্রদত্ত, অর্থাৎ এটা দেওয়া আছে।
প্রমাণ, ত্রিভুজ ABD এবং ত্রিভুজ ACD এর মধ্যে AB সমান AC, AB সমান AC প্রদত্ত, এটা বলে দেওয়া ছিল, এবং BAD কোণ সমান CAD কোণ, অর্থাৎ এই কোণটা সমান এই কোণটা, কারণ এডি হলো BAC কোণের সমদ্বিখণ্ডক এবং এডি সাধারণ বাহু, অর্থাৎ দুটো ত্রিভুজেরই বাহু। তার মানে কি হলো? ত্রিভুজ দুটো সর্বসম, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম। অতএব ত্রিভুজ ABD সর্বসম, এটা হলো সর্বসম চিহ্ন, ত্রিভুজ ACD SAS সর্বসমতার শর্তানুসারে, সর্বসমতার শর্তানুসারে, এটা কিন্তু উল্লেখ করতে হবে কোন কন্ডিশনে সর্বসম হলো। যেই বললাম ত্রিভুজ দুটো সর্বসম, তাহলে সর্বসম ত্রিভুজের অন্যান্য অংশগুলো সমান হবে, অর্থাৎ ABD কোণ সমান ACD কোণ, অর্থাৎ কোণ ABC সমান কোণ ACB। এই কোণটা আর এই কোণটা সমান। কি দেখলাম? যে এই সমান বাহুর বিপরীত কোণগুলো, ত্রিভুজের সমান বাহুর বিপরীত কোণগুলো সমান হয়ে গেল। তার মানে উপপাদ্যটা আমি প্রমাণ করে দিলাম। তাহলে তোমাদেরকে এই উপপাদ্যটা একটু ভালো করে দেখে নিতে হবে, বুঝে নিতে হবে। আশা করি এরপর তোমাদের কাছে এই উপপাদ্যটা সোজা হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে লাইক শেয়ার তো করছোই, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তার কারণ আমি এরকম বিভিন্ন ভ্লগ দিতে দিতেই তোমাদেরকে বিভিন্ন ক্লাসের বিভিন্ন বিষয় নিয়ে আমি আমার এই চ্যানেলে তোমাদের সামনে আলোচনা করব। তাহলে ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়।